তো বন্ধুরা, ঈদ মোবারক আজকে বাংলাদেশিদের জন্য, কারণ জিম্বাবুয়ের কাছে ইন্ডিয়া হেরে গিয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, জিম্বাবুয়ের কাছে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত হেরে গিয়েছে এবং ভারত ম্যাচটা হারেনি, রীতিমতো মানে মানিজ্যত ডুবিয়ে ছাড়িয়েছে। মাত্র একশো ষোলো রান তারা চেস করতে পারেনি। যেমন বিশ্বকাপে বাংলাদেশ একশো ষোলো রান চেস করতে পারেনি আফগানিস্তানের সাথে, সেই নিয়ে তারা টিটকারি মেরেছিল। আজ তারা জিম্বাবুয়ের সাথে একশো ষোলো রান চেস করতে পারল না। তাদের বলে ইয়াং গান আছে, তারা মানে তাদের এক ইয়াং বি টিমও ওয়ার্ল্ড কাপ জেতার সামর্থ্য রাখে, সেটা আজকে দেখে দেখিয়ে দিল তারা যে তারা বিশ্বকাপ জেতার মতো ক্ষমতা রাখে। তো ম্যাচ নিয়ে কথা বলি, ম্যাচে কি ছিল না ভাই, জিম্বাবুয়ে মানে তাদের ব্যাটাররা আসছে এবং যাচ্ছে, আসছে এবং যাচ্ছে, শেষ পর্যন্ত নব্বই রানে নয় উইকেট পড়ে যায় গিয়েছিল। তারপর মাদান্ডে জিনিস একটা ভাই, সেই লেভেলের খেলা খেলে একাই গিয়ে একশো পনেরো রানে চ্যালেঞ্জিং টোটাল নিয়ে যায়। এই পিচে এটাই চ্যালেঞ্জিং ছিল। এবং শুরু থেকেই ইন্ডিয়া যখন ব্যাটিংয়ে আসে, অভিষেক শর্মা ইন আইপিএলের মাল, আইপিএলের মাল কোনো দিন ইন্টারন্যাশনালে চলবে না, যেমনটা কোহলি চললো না। কোহলি তো ইন্টারন্যাশনাল, কোহলি সিনিয়র প্লেয়ার, সে ভালো খেলবেই এবং ফাইনালে সে দেখিয়ে দিল যে তার এক্সপিরিয়েন্স আছে, কিন্তু আইপিএলের ফর্ম যে ইন্টারন্যাশনালে থাকবে না সেটা আবারও আজকে প্রমাণিত হলো। ঋতুরাজ গাইকোয়াড় পারেনি, রিঙ্কু সিংহ বতক মেরেছে ভাই, এবং ইন্ডিয়ার পুরো ব্যাটিং লাইন আপই ধসে গিয়েছে। টপ অর্ডার ছয় ছয়টি উইকেট পড়ে গেছে, মাত্র তিপ্পান্ন রান। শুভমান গিল সর্বোচ্চ একত্রিশ রান করেছেন এবং তিনি ক্যাপ্টেন হিসেবে যতক্ষণ ছিল তা বাদে আর কোনো ব্যাটসম্যান দাঁড়াতেই পারেনি পিচে, এবং শেষ পর্যন্ত ভারত ম্যাচটি হেরে যায় এবং এরই মধ্যে দিয়ে জিম্বাবুয়ে ম্যাচটি জিতে নিল। তো এতেই বোঝা যাচ্ছে যে ভারতীয় ক্রিকেট ভবিষ্যতে কেমন হতে পারে। যদিও তারা ইন্ডিয়া, তারা কিন্তু সার্ভাইভ করে ফেলবে। এর আগেও ধোনি যাওয়ার সময় তাই মনে হচ্ছিল, কিন্তু তারা সার্ভাইভ করে ফেলেছে। দেখা যাক এইবার সার্ভাইভ করতে পারেন কিনা, কারণ রোহিত শর্মা এবং বিরাট কোহলি তো অবসর নিয়ে নিয়েছে টি টোয়েন্টি থেকে। এবং টি টোয়েন্টিতে জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়ারা ফিরলে ভারত কেমন দল হবে সেটা সময়ই বলে দেবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওতে, দেখাবে নেক্সট ভিডিওতে। Till then bye bye.